সবাইকে অগ্রিম ঈদুল আযহার শুভেচ্ছা, অভিনন্দন এবং শুভ সকাল। আজ 4 জুন রোজ বুধবার। আমি ইউটিউব লাইভে আসলাম আপনাদের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্য। এখন বৃষ্টির দিন, চারিদিকে প্রচুর বৃষ্টি, কোন কোন এলাকায় ঝড় বৃষ্টি হইতেছে। আমরা দেশের মানুষ সতর্ক থাকব এবং সচেতনভাবে চলাফেরা করব। আর 2-3 দিন পরে মুসলমানদের দ্বিতীয় ধর্মীয় উৎসব ঈদুল আযহা, আগামী 7 জুন ঈদুল আযহা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমরা যারা মুমিন মুসলমান আছি সবাই ঈদুল আযহা উপলক্ষে কুরবানির পশু ক্রয়ের জন্য ব্যস্ত হয়েছি। বিভিন্ন হাটে বাজারে পশু দেখাশোনা করতেছি। এই বৃষ্টির দিনে অনেক কষ্ট করতেছি, যেন এই কষ্টের ভিতর দিয়েই আমাদের ঈদুল আযহা উদযাপনের মাধ্যমে পুরোপুরি আনন্দটা ভাগাভাগি করে নিতে পারি। পাশাপাশি যারা ঈদের ছুটিতে বাড়ি যাবেন চিন্তা ভাবনা করেছেন, গ্রামের বাড়িতে অথবা নিজ বাড়িতে ঈদুল আযহা উদযাপন করবেন, কোরবানি গোশত ভক্ষণ করার চিন্তা ভাবনা করেছেন, তারা অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন। কারণ এই বৃষ্টিতে রাস্তাগুলো পিচ্ছিল হয়ে যায়, স্কিপ করে, গাড়ির চাকা স্কিপ করে। অবশ্যই দেখে শুনে চেষ্টা করবেন সাধ্যের মধ্যে ভালো গাড়িতে যাতায়াত করার জন্য, এবং বাচ্চা কাচ্চা সাথে থাকলে অবশ্যই সবসময় সাথে রাখবেন। যাই হোক, এখন আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যে সাবেক মেয়র সাদেক হোসেন খোকার সুযোগ্য পুত্র ইশরাকের বিষয়টা কিছুদিন যাবৎ সামাজিক মাধ্যমে দেখতেছি, উনি অনেকটাই উন্মাদের মতো হয়ে গেছেন। উনি জোর করে সিটি কর্পোরেশনের মেয়র হতে চাইতেছেন।
কোর্টের রায় নেওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছেন এবং বিভিন্ন ধরনের অপ্রয়োজনীয় কথাবার্তা বলতেছেন, যুক্তি ছাড়া কথা বলতেছেন, বাংলাদেশের আইন ছাড়া কথা বলতেছেন, আইনের বাইরে গিয়ে কথা বলতেছেন, সংসদীয় আইনের তোয়াক্কা করতেছেন না। উনি নিজে নিজে ঘোষণা করেছেন এবং সরকারকে চাপ প্রয়োগ করার চেষ্টা করতেছেন যে ওনাকে যেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ পড়িয়ে দেন। আপনাকে যে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ পড়াবে, কোন হিসাবে পড়াবে? আপনি কি নির্বাচিত মেয়র? আপনারা গত 17 বছরে বাংলাদেশ আওয়ামী লীগকে বলেছেন আপনারা অবৈধ সরকার, অবৈধভাবে ক্ষমতা দখল করে আছেন, অবৈধভাবে কাজকর্ম করতেছেন, অবৈধভাবে সব দখল করতেছেন, অবৈধভাবে সরকারি কর্মকর্তাদের দিয়ে অবৈধ কাজ করাইতেছেন। সেই কথাগুলোর পরিপ্রেক্ষিতে আমি বলতে চাই, আপনারা যে 17 বছর এই কথাগুলো বলেছেন তার ফলাফলটা আমরা কি পাইতেছি? আপনারা তো এখন স্বৈরাচারী সরকার আওয়ামী লীগ থেকেও বেপরোয়া হয়ে উঠেছেন। এবং আজ রাতে দেখলাম উনি নিজের মুখে বলতেছে, যদি সরকার আমাকে উত্তর সিটি কর্পোরেশন মেয়র হিসেবে শপথ না পড়ায়, আমি নিজেই শপথ পড়ে সিটি কর্পোরেশনের অফিসে গিয়ে চেয়ার দখল করবেন। ঢাকা উত্তর সিটি কর্পোরেশন কি আপনার দাদার সম্পত্তি, না আপনার নানার সম্পত্তি, না আপনার বাপের সম্পত্তি? এখন তো আমরা যে বিষয়গুলো উপলব্ধি করতে পারতেছি সেটা হলো, আপনাদের জন্য আওয়ামী লীগ সরকার শেখ হাসিনাই ভালো ছিল। আপনাদেরকে ঘর থেকে তুলে নিয়ে গিয়ে পেটাতো, মিথ্যা মামলা দিয়ে জেল হাজতে ঢুকাতো, আওয়ামী লীগের নেতা কর্মী আপনাদেরকে মারধর করতো, এটাই খুব ভালো ছিল আপনাদের জন্য। বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের প্রধান শেখ হাসিনাই ঠিক।
অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি তো আসলে ভদ্র মানুষ, আপনাদের সাথে ভদ্র ব্যবহার করতেছে। আমি মনে করি ওনার উচিত শেখ হাসিনাকে দেশে এনে ক্ষমতা দিয়ে ওনার পাশে বসে থেকে দেখা উচিত যে বিএনপির সাথে শেখ হাসিনা কি করে। আপনারা সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে অবৈধভাবে সিটি কর্পোরেশনের অফিসে গিয়ে চেয়ার দখল করবেন, নেতা কর্মীকে বলবেন দক্ষিণ সিটি কর্পোরেশনের কাজকর্ম না করতে, অবরোধ করতে। আমি বাংলাদেশের যে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান আছেন তাকে আমি অনুরোধ করে বলতেছি, আপনি বিএনপির যে নেতা কর্মীদের মামলাগুলো আছে সেই মামলাগুলো আবার কোর্টে তুলেন, কোর্টে তুলে রায় দিয়ে এদেরকে আবার জেল হাজতে ঢুকিয়ে দেন। তা না হলে আপনার কাজকর্ম ব্যাহত হবে। বিএনপির বিভিন্ন নেতারা আধা পাগলের মতো কথাবার্তা বলতেছে, কি বলতেছে তারা নিজেরাও জানে না। কেউ আলেমদের নিয়ে কটাক্ষ করতেছেন, কেউ সরকারকে নিয়ে কটাক্ষ করতেছেন, কেউ ছাত্র সমন্বয়কদের নিয়ে কটাক্ষ করতেছেন, কেউ প্রবাসীদের নিয়ে কটাক্ষ করতেছেন, কেউ দেশের জনগণের সাথে প্রতারণা করতেছেন, জনগণকে নিয়ে কটাক্ষ করতেছেন। দেশে এত সমস্যা, পণ্যের মূল্য ঊর্ধ্বগতি, দেশের রাস্তাঘাট ঠিক নেই, ইন্ডিয়া এই দেশকে, এদেশের ভিতর অরাজকতা সৃষ্টি করার চেষ্টা করতেছে। আওয়ামী লীগের যে চেলাপালা আছে তারা এই দেশটাকে অচল করার চেষ্টা করতেছে, এ বিষয়ে ওনাদের কোনো কথা নেই। ইশরাক, আপনার সিটি কর্পোরেশনের মেয়র হওয়ার নির্বাচন ছাড়া এত শখ হলো কি করে, এত সাহস হলো কি করে? ডক্টর মোহাম্মদ ইউনূসের মতো একজন লোক তৈরি করতে আপনাদের মতো বিএনপি 50টা দল একত্রিত হলেও পারবে না, সেটা ভুলে যায় না। আপনারা বিশ্বের কয়জনকে চিনে? আপনাকে তো বাংলাদেশের গ্রামে গঞ্জে অনেকেও চিনে না। ডক্টর মোহাম্মদ ইউনূস তো বিশ্বের বহু দেশে চিনে এবং বহু দেশের ইউনিভার্সিটির ভিতর ওনার অনেক কিছুই আছে, যেটা আমরা জানতে পেরেছি। আপনার কি আছে? বিশ্বের দরবারে, বিশ্বের খাতায় আপনাদের দলের দুর্নীতির বিশ্ব রেকর্ড আছে। আপনার যদি টাকা পয়সার এতই অভাব হয়ে থাকে, ক্ষমতার দরকার, টাকা পয়সার দরকার, তাহলে বর্তমানে অনলাইনের যুগ, ছোট ছোট মানুষগুলো, ছোট ছোট বাচ্চাগুলো, ছেলে মেয়েগুলো Facebook, YouTube, Instagram, Telegram, TikTok থেকে প্রচুর ডলার আয় করতেছে। আপনি সে পথ বেছে নিন, তবু জনগণের কাছে দোষী হয়েন না। এদেশের জনগণ আপনাদেরকেও ক্ষমতা বসিয়ে দেখেছে, আওয়ামী লীগকে ক্ষমতা বসিয়ে দেখেছে, জাতীয় পার্টিকেও ক্ষমতা বসিয়ে দেখেছে। আপনাদের তিনটা দলের যে কাজকর্ম সেটা জনগণ ভালোভাবে উপলব্ধি করতে পেরেছে। গত 17 বছরে আপনার সাথে কি হয়েছে আমরা তো দেখেছি। কি করতে পেরেছেন? আওয়ামী লীগকে কিছু করতে পেরেছেন? ডক্টর মোহাম্মদ ইউনূস যদি চায় 24 ঘন্টার মধ্যে আপনাকে গ্রেপ্তার করে জেল হাজতে প্রবেশ করাবে, পারবে কিনা? আপনি মেয়র হবেন ভালো কথা, আগে একটা নির্বাচন হতে দেন, নির্বাচনের পরে সিটি কর্পোরেশন নির্বাচন হোক, তারপর যদি জনগণ আপনাকে চায়, উত্তর দক্ষিণ সিটি কর্পোরেশন জনগণ আপনাকে চায়, আপনাকে ভোট দেয়, আপনি অবশ্যই নির্বাচিত হবেন এবং নির্বাচিত হওয়ার পরে মেয়র হিসেবে শপথ নেবেন। এটা আপনাকে বলা লাগবে না, সরকারের পক্ষ থেকে এমনিই আপনাকে শপথ পড়ানো হবে। এটাই এদেশে হয়। আপনারা মানুষকে সম্মান করতে শিখুন, মানুষকে ইজ্জত দিতে শিখুন, মানুষকে কদর করতে শিখুন, মানুষের সাথে ভালো ব্যবহার করতে শিখুন। ছিনতাই, রাহাজানি, বেদখল, ধর্ষণ, লুটপাট এগুলো থেকে বিরত থাকুন।
1990 সালে স্বৈরাচারী এরশাদ সরকারকে ছাত্র আন্দোলনের মাধ্যমে হটানো হয়েছে। সেম 2024 সালেও ছাত্র আন্দোলনের মাধ্যমে 17 বছরে স্বৈরাচারী সরকারকে এদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য করা হয়েছে। ওই 17 বছরে তো আপনাদের তেমন কোনো ভূমিকা এদেশের জনগণ দেখেনি। আপনাদের নেত্রীর বাড়ির সামনে থেকে একটা বালুর ট্রাক সরানোর ক্ষমতা আপনাদের ছিল না, আপনারও ছিল না। আপনাদের নেত্রীর ছেলে আরাফাত রহমান কোকোকে বাঁচানোর অথবা প্রোটেক্ট দেওয়ার মতো ক্ষমতা আপনাদের ছিল না। তারেক রহমানকে দেশে ফিরিয়ে আনার ক্ষমতা আপনাদের ছিল না, এখনো নেই। খালেদা জিয়ার সুচিকিৎসার ব্যবস্থা করার মতো ক্ষমতা আপনাদের ছিল না। খালেদা জিয়াকে বিদেশে নিয়ে উন্নত চিকিৎসা করানোর জন্য সরকারকে চাপ প্রয়োগ করে বিদেশে পাঠানোর মতো ক্ষমতা আপনাদের ছিল না। আপনাদের বড় বড় নেতাকে যেভাবে পুলিশ পিটিয়ে ধরে নিয়ে গেছে, আওয়ামী লীগের পেটুয়া বাহিনী দিয়ে পিটিয়েছে, আপনারা তো কিছুই করতে পারেননি। আপনাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল এত বড় একটা দল বাংলাদেশে তিন তিনবার ক্ষমতা পেয়েছেন, দুইবার বৈধভাবে, একবার অবৈধভাবে 15 দিন না 17 দিন ক্ষমতায় ছিলেন। এগুলো ভুলে যাবেন না। আপনারা এই 10 বছর ক্ষমতায় থেকে জনগণকে কি দিয়েছেন, কোথায় কি করেছেন, কোথায় কি দুর্নীতি করেছেন, এটা কি জনগণ জানে না? আমি তো জানি, আমি ব্যক্তিগতভাবে অনেক কিছুই জানি। আপনাদের রক্তে রক্তে, রগে রগে, চিন্তা ভাবনায়, ঘরে বাইরে দুর্নীতিতে ঘিরে ধরেছে। আপনার মাথার মধ্যে শুধু কাজ করে কিভাবে অবৈধ দখল করব, অবৈধভাবে ক্ষমতায় বসবো, আবার আগের মতো কাজ করবো শুরু করবো, সারা দেশে অরাজকতা সৃষ্টি করবো, দুর্নীতিতে বাংলাদেশকে আবার চ্যাম্পিয়ন বানাবো। আপনাদের বিএনপির আমলে অর্থমন্ত্রী কে ছিলেন? উনি একটা কথা বলেছিলেন 8,000 কোটি টাকা নিয়ে। উনি বলছিলেন 8,000 কোটি টাকা কিছুই না। কারণ 8,000 কোটি টাকা তো ওনার বাপের না, ওনার দাদারও না, ওনার নানারও না, ওনার মারও না, জনগণের টাকা। তাহলে ওনার কাছে তো কিছুই না মনেই হবে। সেই দলেরই কর্মী আপনি।
গ্রামে গঞ্জে পাড়ায় মহল্লায় আপনাদের যে নেতা কর্মী, আত্মী নেতা, পাত্রী নেতা, ছাত্রী নেতা, এদের যে কর্মকাণ্ড আমরা দেখি, মনে হয় যে দেশটা আপনারা কিনে নিয়েছেন, দেশটা আপনাদের বাপদাদার আর আমরা সব ভাড়াটিয়া। একটা বাড়িওয়ালা যদি সেখানে বাড়িওয়ালা একজনই থাকে, যদি পাঁচতলা বাড়ি থাকে এখানে ভাড়াটিয়া প্রায় 20 জন 25 জন থাকে। 20 জন 25 জন যদি একত্রিত হয়ে বাড়িওয়ালাকে ধরে, বাড়িওয়ালা কিচ্ছু করতে পারবে না। যাই হোক, আমি এসব বিষয়ে যাব না। আপনারা 17 বছর মার খেয়েছেন, খুন হয়েছেন, গুম হয়েছেন, জেল খেটেছেন, জেলের মধ্যে ডাল আলু ভর্তা দিয়ে ভাত খেয়েছেন। আপনাদের নেতাকর্মীদের বাড়ির বউ বিভিন্ন অন্যান্য বাসায় কাজ করে খেয়েছেন, এগুলো ভুলে যাবেন না। আপনারা বর্তমান সরকারকে সহযোগিতা করুন, পূর্ণ সহযোগিতা করুন, যাতে উনি সংস্কারের কাজ শেষ করে একটা সুষ্ঠু নির্বাচন দিয়ে নির্বাচিত সরকারের হাতে ক্ষমতা তুলে দিয়ে উনি সসম্মানে বিদায় নিতে পারেন। এবং এরই ফাঁকে আপনাদের দলের যে নেতা কর্মী আছে, আত্মী নেতা, পাত্রী নেতা, ছাত্রী নেতা, সবার সাথে আলোচনা করে দলটাকে সুসংগঠিত করুন, দলের মধ্যে শৃঙ্খলা বজায় রাখুন, শৃঙ্খলা ফিরিয়ে আনুন। আপনাদের দলে কোনো শৃঙ্খলা নেই। বাংলাদেশে একটি দল আছে যে দলের ভিতর শৃঙ্খলা আছে, যে দলটা সুসংগঠিত, যে দলের কাজকর্ম খুবই সুন্দর। বাংলাদেশ আওয়ামী লীগ যেমন 17 বছর ভারতের দালালি করে দেশটাকে ভারতের হাতে তুলে দিতে চেয়েছিল, আপনারা সেরকম করতেছেন, ভারতের দালালি শুরু করেছেন, ভারতের সাথে আতাত শুরু করেছেন। আপনাদেরকে মানুষ বলবো না বাঙালি বলবো না মুসলমান বলবো? আমার জ্ঞানে তো কোনোটাই বলা আসে না। যদি মানুষ হতেন, মানুষের মতো কাজ করতেন, মানুষের মতো কথা বলতেন, মানুষের মতো আচরণ করতেন, মানুষের মতো চলাফেরা করতেন, মানুষের মতো মানুষকে সম্মান করতে শিখতেন এবং মানুষের মতো চুপচাপ কাজ করতে থাকতেন। যদি বাঙালি হতেন, বাংলাদেশকে ভালোবাসতেন, এদেশে থেকে এদেশের উপকার করার চেষ্টা করতেন, এদেশের ক্ষতি করার চেষ্টা করতেন না, এদেশে থেকে ভারতের দালালি করার চেষ্টা করতেন না, এদেশে থেকে এদেশের সরকারের বিরুদ্ধে কথা বলার দুঃসাহস দেখাতে পারতেন না, যদি মুসলিম হতেন তাহলে ইসলামের আইন কানুন মেনে চলাফেরা করতেন। যাই হোক, আপনারা চেষ্টা করুন বর্তমান সরকারকে সহযোগিতা করে নিজের দলটাকে সুসংগঠিত করে দলের মধ্যে সুশৃঙ্খলা বজায় ফিরিয়ে এনে দলটাকে সুন্দরভাবে গঠন করে সেই সরকারের মাধ্যমে একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে আপনারা নির্বাচিত হয়ে ক্ষমতায় বসে দেশটাকে সুন্দরভাবে পরিচালনা করার চিন্তা ভাবনা এখন থেকে শুরু করুন। দেখবেন জনগণ আপনাদের পাশে আছে, জনগণ আপনাদেরকে ভোট দেওয়ার চিন্তা করবে, জনগণ আপনাদেরকে নির্বাচিত করার চিন্তা করবে, জনগণ আপনাদেরকে মন থেকে ভালোবাসবে, জনগণ আপনাদেরকে আজীবন ক্ষমতায় রাখার চিন্তা ভাবনা করবে। আশা করি বুঝতে পেরেছেন। ধন্যবাদ আপনাদেরকে। আল্লাহ হাফেজ।